ফ্রিল্যান্সারদের পছন্দের ল্যাপটপ কিন্তু এখন Lenovo ThinkPad T470, i5 এর 6 জেনারেশন প্রসেসর আছে এটাতে। ভাই দেখেন একদম ফুল ফ্রেশ, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু ভাই দেখলেই পছন্দ হয়। হ্যাঁ, আপনার অনেক সুন্দর।
এত সুন্দর।
বিশ্বস্ততার সাথে ল্যাপটপ নিতে যাচ্ছেন, সর্বোচ্চ নিশ্চয়তা চান, তাদের জন্য কিন্তু বিশ্বস্ত ঠিকানা Htc laptop সব চলে আসেন, এসে দেখে শুনে 20 পিস ল্যাপটপ দেখে এক পিস দিবেন।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মডেলের ভাই কোয়ান্টিটি দিব, মিনিমাম 20 পিস ল্যাপটপ দিব, দেখবেন, দেখে শুনে বসে চালিয়ে তারপর ল্যাপটপ নেবেন, নয়তো ল্যাপটপ নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
জেন 3 জেন 4 ল্যাপটপ কিন্তু আপনার অ্যাভেলেবল মার্কেটে পাওয়া যায়, কিন্তু জেন 7 বা জেন 8 ল্যাপটপ কিন্তু খুব কম। আমাদের কাছে কিন্তু জেন 7 এবং জেন 8 দুইটা ল্যাপটপই চলে আসছে।
আচ্ছা,
আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে জেন 7, আর এটার প্রসেসরটা হচ্ছে i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD হবে।
আচ্ছা,
আর অবশ্যই কিন্তু touch screen display guys, touch screen display হওয়ার কারণে আপনারা একদম স্মুথলি কাজ করতে পারবেন।
touch screen হবে না?
আর ডলবি সাউন্ড সিস্টেম, মানে একের ভিতরে সব ধরনের কম্বিনেশন আছে এটাতে, আপনারা মানে সব কিছু পাবেন মাত্র 22,500 টাকায়।
ঠিক আছে। ওয়াও, 22,500 টাকার মধ্যে নিতে পারবেন।
22,500 টাকায় G4 ল্যাপটপ দিব। হ্যাঁ, এরকম কিন্তু ভাই প্রত্যেকটা মডেল আজকে ডিসকাউন্ট করে দিব, আপনারা আমাদের সাথেই থাকেন।
আচ্ছা, তারপর কি দেখবো?
ভাই এতদিন তো সবাই G6 শুনে আসছি 30,000 32,000 টাকা, এখন আর 30-32 লাগবে না G6 নিতে ভাই।
জি জি, আচ্ছা, ওয়াও, একদম ফ্রেশ।
এই যে দেখেন G6 নিয়ে আসছি। হ্যাঁ ভাই, G6 কত টাকায় দিব জানেন?
কত দিবেন?
27,000 টাকায়, তাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ভাই, 13.5 ইঞ্চি ডিসপ্লে না।
মাত্র 27,000 টাকা। আচ্ছা, বিগ সাইজ। জি জি,
অনেকে ভাই 13.5 ইঞ্চি ডিসপ্লে দেখাবে, হ্যাঁ প্রাইসটা দিবে কম, কিন্তু আমরা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে G6 দিচ্ছি মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায়।
27,000। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Htc laptop শপে, আর আমাদের সাথে আছে তাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তাহিদ ভাই, কি কি ব্র্যান্ডের ল্যাপটপ আছে আপনার এখানে?
ভাই আমাদের কাছে HP, Dell, Lenovo, Asus, Acer সব ধরনের ব্র্যান্ডের ল্যাপটপই আছে আমাদের কাছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে। যারা একদম ফ্রেশ কন্ডিশনের used laptop খুঁজতেছেন তারা অবশ্যই ভিজিট করতে পারেন Htc laptop শপে। আর অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলেই মেট্রো রেলের পিলার দেখতে পাবে। 249 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে মাতবর ম্যানশনের দোতলায় আসলেই কিন্তু আমাদের এই ল্যাপটপ শপটি দেখতে পাবে, Htc laptop shop.
আচ্ছা ঠিক আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আজকে অনেকগুলো ল্যাপটপ দেখাবো। অ্যাট ফার্স্ট আমি যে ল্যাপটপটা দেখাবো আজকে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে শুরু করছি।
প্রিমিয়াম সেগমেন্টের। আচ্ছা,
হ্যাঁ, এই আপনার Lenovo ThinkPad সিরিজের মধ্যে X1 Carbon কিন্তু আমরা সবাই জানি, একদম পরিচিত একটা ল্যাপটপ, মানে একদম লাইট ওয়েটের মধ্যে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন দেখেন একদম পাতলা, মানে কাগজের মতো পাতলা ভাই একটা লাইট, মানে হ্যাঁ এত স্লিম, মানে আপনার সাথে থাকলে মনে হবে না যে একটা ল্যাপটপ আছে।
হালকা স্লিম কিন্তু একদম। জি জি,
যারা একদম লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ নিতে চান, মানে ক্যারি করবেন এবং সব ধরনের কাজ করবেন, তাদের জন্য ল্যাপটপ।
আচ্ছা,
আর দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এ গ্রেড ল্যাপটপ কাকে বলে দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিবোর্ডের পার্টটা দেখেন, একদম সিঙ্গেল স্ক্র্যাচ কেউ দেখাতে পারবে না।
জি জি, আচ্ছা,
টপ পার্ট ব্যাক পার্ট সব একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
কনফিগারেশন কি আছে এটা?
এটাতে আছে হচ্ছে আপনার i5 এর 8 জেনারেশন। সবচেয়ে বড় যে কথাটা, আপনার এগুলোতে কিন্তু কার্বনের আপনার জেন 3 জেন 4, অর্থাৎ এটার কিন্তু বডির একটা জেনারেশন হয়।
জি জি
জেন 3 জেন 4 ল্যাপটপ কিন্তু আপনার অ্যাভেলেবল মার্কেটে পাওয়া যায়, কিন্তু জেন 7 বা জেন 8 ল্যাপটপ কিন্তু খুব কম। আমাদের কাছে কিন্তু জেন 7 এবং জেন 8 দুইটা ল্যাপটপই চলে আসছে।
আচ্ছা
আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে জেন 7, আর এটার প্রসেসরটা হচ্ছে i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি হবে।
আচ্ছা,
আর অবশ্যই কিন্তু touch screen display guys, touch screen display হওয়ার কারণে আপনারা একদম স্মুথলি কাজ করতে পারবেন।
touch screen হবে না?
আর ডলবি সাউন্ড সিস্টেম, মানে একের ভিতরে সব সব ধরনের কম্বিনেশন আছে এটাতে, আপনারা মানে সব কিছু পাবেন।
ঠিক আছে। ওয়াও
Touch screen, Dolby sound system. এরপরে আপডেট জেনারেশনের যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু X1 কার্বনের এই ল্যাপটপটা। আর আজকে ডিসকাউন্ট করে কিন্তু এসটিসির ল্যাপটপ শপের পক্ষ থেকে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, সুন্দর ল্যাপটপ। কত থাকবে আজকে?
আপনারা মার্কেট যাচাই করে দেখবেন এগুলোর প্রাইস কিন্তু 44 থেকে 45 হাজার টাকা।
44 থেকে 45 হাজার।
হ্যাঁ, আজকে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 41,900 টাকা,
আচ্ছা, 41,900 টাকার মধ্যে নিতে পারবেন এত সুন্দর একটি ল্যাপটপ। এরপর কি দেখব আমরা?
মাত্র 41,990 টাকায় দিচ্ছি এটা। আচ্ছা, এরপরে আমি দেখাই একে একে অনেক ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, তারপর
আজকে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
একটু কম প্রাইসের মধ্যে একটা পরিচিত ল্যাপটপ দেখাই ভাই। এই যে ডেল ল্যাটিটিউড 3190, 3190 তো একদম পরিচিত একটা ল্যাপটপ, পেন্টিয়ামের 10 জেনারেশন প্রসেসর, আপনার 360 ডিগ্রি রোটেট করতে পারবে।
মডেল কি এটা? আচ্ছা,
মানে ইয়োগা ল্যাপটপ যারা নিতে যাচ্ছে কম প্রাইসের মধ্যে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট। আর সাইজ কম্প্যাক্ট হওয়ার কারণে কিন্তু আপনার লাইট ওয়েট, একদম ক্যারি করতে খুবই সুবিধা হবে।
চমৎকার একটি ল্যাপটপ।
আর চার্জ ব্যাকআপটা কিন্তু ভাই খুব ভালো থাকে।
কতক্ষণ থাকবে?
এইগুলোতে কিন্তু আপনার 3.5 থেকে 4, 4.5 ঘন্টা তো অনায়াসেই পাওয়া যায়।
চার্জ ব্যাকআপ থাকবে?
হ্যাঁ, খুব ভালো চার্জ ব্যাকআপ থাকে।
আচ্ছা,
যারা কম প্রাইসের মধ্যে ইয়োগা ল্যাপটপ নিতে যাচ্ছেন, 2 in 1 ল্যাপটপের স্বাদ দিতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা।
ওকে। আচ্ছা, এটার প্রাইসটা
এটা কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে আপনারা এখন এসটিসি ল্যাপটপ শপে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 17,990 টাকায় কিন্তু আমরা 8/128 দিয়ে।
17,990 টাকায়। ঠিক,
আর যারা 4 জিবি র্যাম 128 জিবি দিয়ে নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপরে আরো একটা ল্যাপটপ দেখাবো কম প্রাইসের মধ্যে।
ওকে, নেক্সট কোন মডেলটা?
ভাই আগে কিছু ল্যাপটপ দেখাই।
জি জি,
অনেকের বাজেট রেঞ্জ থাকে ভাই কম, কিন্তু বলে ভাই G3 laptop লাগবে। ভাই G3 laptop নিতে গেলে প্রাইসটা কত লাগে একটু বলুন?
G3 নিতে গেলে তো 23,000 24,000 টাকা পড়ে যায়।
মিনিমাম 23 থেকে 24 হাজার টাকা। আজকে যদি বলি মাত্র 18,000 টাকায় G3।
জি, এটাও সম্ভব?
হ্যাঁ, এই দেখেন, এই যে G3, এইটাও কিন্তু ভাই G3 black কালারের মধ্যে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কন্ডিশন ফ্রেশ আছে না?
হ্যাঁ, এটা কিন্তু এটার মডেলটা হচ্ছে HP 430 G3, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর আছে।
আচ্ছা, ঠিক আছে।
দেখেন খুব সুন্দর ল্যাপটপ কিন্তু, 14 ইঞ্চি, হ্যাঁ ডুয়েল স্টোরেজ, আপনার এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করা যাবে, র্যামটা কিন্তু 16 জিবি পর্যন্ত আপগ্রেড করা যাবে।
ডুয়েল স্টোরেজ এটার মধ্যে?
আর 14 ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ভাই সব ধরনের কাজ করতে পারবে খুব স্মুথলি।
জি জি।
কম প্রাইসের মধ্যে যারা ভালো কনফিগারের ল্যাপটপ খুঁজছেন i5 এর 6 জেনারেশনের 430 G3 ল্যাপটপটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। চার্জ ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভালো চার্জ ব্যাকআপ পাবেন। আর অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিব, সাথে গিফট আইটেম তো থাকছেই।
আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় ভাই 430 G3।
18,500 টাকার মধ্যে। Wow, সুন্দর, অনেক ডিসকাউন্ট থাকবে আজকে।
এরকম ভাই প্রত্যেকটা ল্যাপটপ আজকে ডিসকাউন্ট করে দিব প্রত্যেকটা ল্যাপটপে ভাই। এরপর আরেকটা মডেল দেখাই, HP EliteBook সিরিজের মধ্যে G3 আমরা সবাই চিনি।
ঠিক আছে, এরপর? জি,
এই যে দেখেন HP EliteBook সিরিজের মধ্যে যারা G3 খুঁজছেন তাদের জন্য এটা।
আচ্ছা,
এটা কিন্তু 820 G3, 13.5 inch display হওয়ার কারণে খুব বেস্ট হবে ক্যারি করতে। আর সব ধরনের কাজ তো ভাই করতে পারে পানির মতো। 32 জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে, 8 জিবি DDR4 RAM আছে, 256 জিবি SSD আছে ভাই, চমৎকার। আপনার NVMe SSD হওয়ার কারণে কিন্তু সুপার ফাস্ট কাজ করবে।
ওকে,
চার্জ ব্যাকআপ থাকবে কিন্তু ভাই খুবই ভালো, এগুলোতে 4 থেকে 4.5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে।
চার্জ ব্যাকআপ থাকবে।
দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড কি চান সবকিছু কিন্তু এটাতে আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম সবকিছু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
ওকে,
সাথে কিন্তু ভাই 1 মান্থ রিপ্লেসমেন্ট।
1 মান্থ মানে এক মাসের।
বাসায় নিয়ে এই ল্যাপটপটা নিয়ে গেছে, বাসায় নিয়ে এক মাস শুধু নির্দ্বিধায় চালাবে, মনে করবেন মানুষের ল্যাপটপ, মানে অন্যের ল্যাপটপ আপনি চালাচ্ছেন।
আচ্ছা
আপনার কাজ হলো সমস্যা খুঁজে বের করা, সমাধান আমরা করে দিব, Htc laptop সব করবে সমাধান।
আচ্ছা,
এই ল্যাপটপটা নিয়ে গেলে কোনো প্রবলেম হলে দিয়ে যাবেন, আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন অনায়াসে, যেটা ভালো লাগে কোনো কথা বলতে হবে না।
চমৎকার। আচ্ছা,
আচ্ছা, 820 G3-র প্রাইস দিচ্ছি আমরা ল্যাপটেকের পক্ষ থেকে একদমই ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,990 টাকা, মাত্র 19,990 টাকা Htc ল্যাপটপের পক্ষ থেকে।
19,990 টাকা Htc ল্যাপটপের পক্ষ থেকে।
এরপরে যারা 820 G4 নিতে চাচ্ছেন, i5 এর 7 জেনারেশন প্রসেসর, ভাই এটাতেও কিন্তু ডিসকাউন্ট করে দিব আজকে।
কত পার্সেন্ট থাকবে?
আজকে G4 laptop দিব মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায় G4 ল্যাপটপ দিব।
22,500 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরকম কিন্তু ভাই প্রত্যেকটা মডেল আজকে ডিসকাউন্ট করে দিব, আপনারা আমাদের সাথেই থাকেন।
আচ্ছা, তারপর কি দেখবো?
ল্যাপটপ দেখাবো Core i5 8 জেনারেশনের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। সাধারণত আপনার যদি 8 জেনারেশন ল্যাপটপ নিতে হয় বাজেট লাগবে মিনিমাম 29 থেকে 30 হাজার টাকা, কিন্তু 29 থেকে 30 হাজার টাকা নয়, Htc laptop সব কিন্তু সাধ্যের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করে দিচ্ছে। দেখেন i5 এর 8 জেনারেশন ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে।
আচ্ছা,
ডেল ল্যাটিটিউড সিরিজ মানেই কিন্তু ভাই চার্জ ব্যাকআপের রাজা, ঠিক আছে?
জি,
একদম চমৎকার চার্জ ব্যাকআপ থাকবে, 4 থেকে 5 ঘন্টা যারা চার্জ ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
i5 এর 8 জেনারেশন প্রসেসর আছে, আপনার 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, SSD customise করতে পারবেন আপনার প্রয়োজন মতো। দেখেন সব ধরনের কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস আছে, এই যে ইথারনেট পোর্ট, HDMI port, এখানে দুইটা USB port আছে, এই পাশেও কিন্তু USB port আছে, টাইপ সি পোর্ট আছে।
জি জি, কি কি পোর্ট থাকবে? আচ্ছা, জি জি,
মানে আপনি সব ধরনের কাজ করার জন্য যদি ল্যাপটপ নিতে চান i5 এর 8 জেনারেশনের মধ্যে, তাদের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড 5400 ল্যাপটপটা।
চমৎকার একটি ল্যাপটপ। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি, প্রাইস মাত্র 26,990 টাকা, মাত্র 26,990 টাকা।
26,990 টাকার মধ্যে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
হ্যাঁ, মাত্র সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, একদম আমরা 64 জেলায় ল্যাপটপ পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপর একটা ল্যাপটপ দেখাবো। তার আগে যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য আমি সিস্টেমটা বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি অ্যাড হবেন, আপনার পছন্দের ল্যাপটপটা ভিডিও কলে দেখবেন, দেখে আপনি মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে বুকিং কনফার্ম করবেন। আপনার দেওয়া ঠিকানায় 64 জেলায় কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ পৌঁছে দিব। কোরিয়ার অফিস থেকে আপনি বক্স খুলে ল্যাপটপটা চেক করবেন, যদি আপনার মনে হয় যে না সবকিছু ঠিক আছে তাহলে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। এরপর বাসায় নিয়ে ভাই এক মাস পর্যন্ত চেক করবেন। ভাই এখন একটা চমৎকার ল্যাপটপ দেখাবো, ল্যাপটপ একটু ধরেন, দেখেন কি হালকা ভাই।
আচ্ছা, এরপর আচ্ছা, একদম আলট্রা স্লিম ভাই, ওয়েট তো মনে হয় 500 থেকে 600 কেজি হবে না?
ভাই এটা কি ল্যাপটপ মানে এত হালকা ভাই, 500-600 গ্রাম মনে হয় না হবে, আরো কম মনে হয় ভাই, এত হালকা।
কেজি কেজি বলছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু তোশিবা ব্র্যান্ডের মধ্যে ভাই, তোশিবা ব্র্যান্ডের মধ্যে খুব চমৎকার ল্যাপটপ।
আচ্ছা, জি জি,
যারা 2 in 1 ল্যাপটপ খুঁজছেন একদম লাইট ওয়েটের মধ্যে তাদের জন্য ভাই, হালকা দেখলে কাজ হবে না। প্রসেসর কিন্তু ভাই অনেক ভারী প্রসেসর ভাই, i7 processor, i7 এর 8 জেনারেশন, আপনার 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics হবে।
কাজটা কেমন হয় সেটা তো
অবশ্যই র্যাম রোম সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। আর লাইট ওয়েট হওয়ার কারণে ক্যারি করতে পারবেন খুব সুন্দর মতো। সব ধরনের কাজ করার জন্য কিন্তু আপনারা চাইলে তোশিবা ব্র্যান্ডের মধ্যে ইয়োগা ল্যাপটপটা নিতে পারেন।
পারফেক্ট একটা ল্যাপটপ।
প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিব আজকে।
কত থাকবে আজকে?
সাধারণত প্রাইস থাকে আপনার 38,000 39,000 টাকা, আজকে প্রায় 4,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
4,000,
প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
34,000 টাকার মধ্যে এত সুন্দর একটি ল্যাপটপ নিতে পারবেন।
34,000 টাকা i7 এর 7 ইয়োগা ল্যাপটপ। হ্যাঁ, এরকম ভাই আজকে প্রত্যেকটা মডেলে ডিসকাউন্ট করে দিব। আপনারা মার্কেট যাচাই করবেন, শুধু আমাদের কথা না।
জি জি,
যদি মনে হয় যে না বিভিন্ন শপ থেকে এসটিসির ল্যাপটপের প্রাইসগুলো কম, আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন।
ঠিক আছে।
এরপরে ভাই 830 G6 HP EliteBook সিরিজের মধ্যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে যারা 830 G6 নিতে যাচ্ছেন, দেখেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ভাই এ গ্রেড, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
আচ্ছা,
i5 এর 8 জেনারেশন, 8/256 দিয়ে আমরা কিন্তু 830 G6 দিচ্ছি। দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আপনার ফেস লক, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু কিন্তু একদম অ্যাভেলেবল পাবেন।
এত কিছু দিয়ে প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
29,500 টাকার মধ্যে নিতে পারবেন।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 28,990 টাকা, 28,900, হ্যাঁ 28,900 টাকা।
28,900। ঠিক আছে,
এরকম ভাই আজকে প্রত্যেকটা মডেলে আমরা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। একদম চিপেস্ট প্রাইসে আপনারা কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। আচ্ছা, এরপরে একটু আমি Lenovo ThinkPad সিরিজের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই। Lenovo ThinkPad T470 ভাই সুপরিচিত একটা মডেল, চার্জ ব্যাকআপ, পারফরমেন্স সব কিছুর জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট। মানে ফ্রিল্যান্সারদের পছন্দের ল্যাপটপ কিন্তু এখন Lenovo ThinkPad T470। i5 এর 6 জেনারেশন প্রসেসর আছে এটাতে। ভাই দেখেন একদম ফুল ফ্রেশ, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু ভাই দেখলেই পছন্দ হয়। হ্যাঁ, আপনার অনেক সুন্দর।
এত সুন্দর।
আপনার i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে। আপনার প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় কি কি কাজ করা যাবে এটাতে ভাই?
ভাই এটা দিয়ে আপনার ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। i5 এর 6 জেনারেশন প্রসেসর আছে তো মোটামুটি সব ধরনের কাজই করতে পারবে। আর চার্জ ব্যাকআপটাও খুবই ভালো থাকবে, আপনার 3, 3.5, 4 ঘন্টা তো অনায়াসেই চার্জ ব্যাকআপ পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এরপর? আচ্ছা,
যারা T470-র মধ্যে i5 7 gen ল্যাপটপটা নিতে যাচ্ছে তাদের জন্য প্রাইস দিব মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, বিভিন্ন ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনি যেটা খুশি সেটাই আপনি নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট আছে ভাই। এরপরে হচ্ছে আপনার Lenovo ThinkPad সিরিজের মধ্যে ইয়োগা ল্যাপটপ দেখাবো, Core i5 8 জেনারেশন প্রসেসর দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
ভাই অনেকেই ইয়োগা ল্যাপটপ খুঁজে প্রাইসটা একটু কম প্রাইসের মধ্যে।
কম প্রাইসের মধ্যে আছে,
আপনার i5 8 generation yoga laptop নিতে গেলে প্রাইস মিনিমাম 34 থেকে 35 হাজার টাকা লাগে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে।
এরকম করবে। কত প্রাইস দেবেন?
আজকে প্রাইস দিব 30,000 টাকার নিচে ভাই।
30,000 টাকার নিচে।
ইয়োগা ল্যাপটপ থাকবে 30,000 টাকার নিচে, তাও কিন্তু ভাই পেন সাপোর্টেড।
প্যান থাকবে এটার মধ্যে, নোটপ্যাড হিসেবে ইউজ ইউজ করতে পারবেন আপনি, বিভিন্ন ডকুমেন্ট কিন্তু এখানে লিখে রাখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পেন থাকবে, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পেন, পেন দিয়ে, হ্যাঁ পেন দিয়ে সব ধরনের কাজ করবে। এই যে 360 ডিগ্রি রোটেট হবে, প্লাস পেন সাপোর্টেড, পেন দিয়ে সব ধরনের কাজ করবে।
আচ্ছা,
মানে সব ধরনের ফ্যাসিলিটিস সহ যারা i5 এর 8 জেনারেশন ইয়োগা ল্যাপটপ নিতে যাচ্ছে তাদেরকে আমি বলবো ভাই আপনারা এই ল্যাপটপটা নেন।
ফ্যাসিলিটিস থাকবে।
এটার মডেলটা হচ্ছে L30 yoga.
আচ্ছা, L30 yoga.
হ্যাঁ, Lenovo ThinkPad L30 Yoga, আপনার 360 ডিগ্রি রোটেট হবে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপগুলো ভাই খুব বেস্ট হবে।
ওকে, আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স কিন্তু অসাধারণ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু পাচ্ছেন, সব ধরনের পোর্টও কিন্তু আছে ভাই।
অসাধারণ।
দেখেন টাইপ সি পোর্ট, USB port, আপনার HDMI port, সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবল পাবেন।
সকল পোর্ট অ্যাভেলেবল।
হ্যাঁ, চার্জ ব্যাকআপটাও খুব ভালো থাকবে। L30 yoga ল্যাপটপের প্রাইস দিব মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
আজকে ভাই প্রত্যেকটা মডেল আজকে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? জি, অবশ্যই বিশাল ডিসকাউন্ট থাকবে।
এরপরে যারা 840 ভাই G4 নিতে চাচ্ছে তাদের জন্য i5 এর 7 জেনারেশন ভাই, G4 তো G3 G4 তো ভাই জাতীয় ল্যাপটপ, এগুলো সম্পর্কে বলতে হয় না, সবাই খুব ভালো জানি। আমরা 840 G4 i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে। প্রাইসটা থাকবে একদমই ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,990 টাকা, মাত্র 24,990 টাকা।
24,990 টাকায় নিতে পারবেন।
ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ ভাই, এরপরে G6 ল্যাপটপ দেখাবো।
তারপর আচ্ছা, G6।
ভাই এতদিন তো সবাই G6 শুনে আসছি 30,000 32,000 টাকা, এখন আর 30-32 লাগবে না G6 নিতে ভাই।
জি জি, আচ্ছা, ওয়াও, একদম ফ্রেশ।
এই যে দেখেন G6 নিয়ে আসছি। হ্যাঁ ভাই, G6 কত টাকায় দিব জানেন?
কত দিবেন?
27,000 টাকায়, তাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ভাই, 13.5 ইঞ্চি ডিসপ্লে না।
মাত্র 27,000 টাকায়। আচ্ছা, বিগ সাইজ। জি জি,
অনেকে ভাই 13.5 ইঞ্চি ডিসপ্লে দেখাবে, হ্যাঁ প্রাইসটা দিবে কম, কিন্তু আমরা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে G6 দিচ্ছি মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকা।
27,000,
হ্যাঁ, যারা 640 G6 laptop নিতে যাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে, তাদের জন্য এই যে 640 G6 laptop আপনার একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
27,000 টাকা।
এরকম ভাই প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা,
যারা ডেডিকেটেড জিপিইউ এর মধ্যে ল্যাপটপ হচ্ছে তাদের জন্য ভাই ইন্টেল প্রসেসর হবে আপনার HP EliteBook 840 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে। পাশাপাশি আপনার 2 GB dedicated graphics থাকবে।
ওকে,
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে গ্রাফিক্সের কাজ করবেন ভাই একদম পানির মতো, ভিডিও এডিটিং করবেন চোখ বন্ধ করে, মানে সব ধরনের কাজ করবেন।
আচ্ছা,
আর দেখেন ভাই প্রত্যেকটা ল্যাপটপ দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ফ্রেশ কন্ডিশনে থাকবে।
আপনাদেরকে বলি যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন, মানে বিশ্বস্ততার সাথে ল্যাপটপ নিতে যাচ্ছেন, সর্বোচ্চ নিশ্চয়তা চান, তাদের জন্য কিন্তু বিশ্বস্ত ঠিকানা এসটিসি ল্যাপটপ শপ।
আচ্ছা,
চলে আসেন, এসে দেখে শুনে 20 পিস ল্যাপটপ দেখে এক পিস দিবেন।
ওকে,
প্রত্যেকটা মডেলের ভাই কোয়ান্টিটি দিব, মিনিমাম 20 পিস ল্যাপটপ দিব, দেখবেন দেখে শুনে বসে চালিয়ে তারপর ল্যাপটপ নেবেন, নয়তো ল্যাপটপ নিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আপনার এই যে ডেডিকেটেড জিপিইউ দিয়ে i5 এর 8 জেনারেশন 840 G6 দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে।
কত দিবেন?
নিতে মার্কেটে কিন্তু ভাই প্রায় 37-38 হাজার টাকা প্রাইস থাকে, আমরা দিচ্ছি মাত্র যান, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 35,990 টাকা, 35,990 টাকা।
আপনি কত দিচ্ছেন আজকে? 35,990 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, 2 জিবি ডেডিকেটেড সহকারে। T490 ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য T490 Lenovo ThinkPad T490 i5 এর 8 জেনারেশন। ভাই, একদম স্লিমের মধ্যে যারা Lenovo ThinkPad T490 laptop নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিব। প্রাইসটা থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
i5 এর 8 জেনারেশন T490 মাত্র 28,500 টাকা। তো ভাই, অনেক ল্যাপটপই দেখাইছি, এখন আর একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই। অনেকে বলে যে ভাই, একটু হাই কনফিগারের মধ্যে ভালো বাজেটের ল্যাপটপ দেখান, তাদের জন্য এই যে একটা প্রিমিয়াম।
মেটাল বডি নাকি?
হ্যাঁ ভাই, ফুল মেটাল এগুলা।
Fully metal.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড 9420 ভাই।
আচ্ছা,
ডেল ল্যাটিটিউড 9420 আপনার কোর i5 এর 11 জেনারেশন ল্যাপটপ ভাই।
11 generation.
i5 11 gen laptop, যারা 2 ইন 1 ল্যাপটপ নিতে চাচ্ছেন হাই কনফিগারের মধ্যে i5 11 gen, তাদের জন্য এই ল্যাপটপটা দেখেন, একদম বেস্ট ল্যাপটপ ভাই। মানে মেটাল বিল্ড হওয়ার কারণে কিন্তু খুবই আপনার হচ্ছে কাজ করতে পারবেন রাফ অ্যান্ড টাফ, আর মানে সব ধরনের কাজ করার জন্য কিন্তু খুবই উপযোগী। i5 এর 11 জেনারেশন আপনার সব ধরনের কাজ করতে পারে ভাই।
ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, দেন হচ্ছে অটোক্যাডের কাজ, এগুলো সব কিছু করা যাবে।
হ্যাঁ, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
500 সুপার স্পিডে কাজ করে।
হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবে পানির মতো। আর ভাই, আপনার ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার, 2K display resolution, 2K display resolution, touch screen।
touch screen.
হ্যাঁ, 2K display resolution হবে। i5 এর 8 জেনারেশনের প্রাইস দিচ্ছি আমরা একদমই মাত্র 55,500 টাকা, মাত্র 55,500 টাকা i5 এর 11 জেনারেশন 9420 ল্যাপটপ।
55,500 টাকা।
ভাই, এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে আরো একটা চমৎকার ল্যাপটপ দেখাবো, Dell Latitude 7400 2 in 1 laptop। 7400-র মধ্যে কিন্তু দুইটা মডেল হয়, একটা হচ্ছে আপনার নর্মাল, মানে ইয়োগা হবে না, আর এটা কিন্তু ইয়োগা 2 ইন 1। এই যে দেখেন। তো ভাই, এরপরে আরো একটা চমৎকার ল্যাপটপ দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে, Dell Latitude 7400 full metal বডির special edition 2 in 1 laptop যারা খুঁজছেন তাদের জন্য। i7 এর 8 জেনারেশন প্রসেসর আছে, এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি হবে। দেখেন, এইভাবে ঘুরিয়ে কিন্তু 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। খুব চমৎকার ল্যাপটপ ভাই। মেটাল বডির হওয়ার কারণে কিন্তু আপনার হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, মানে কোনো ভয় নাই, খুব ভালো কাজ করতে পারবেন। আর ভাই, এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
4 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ, পারফরমেন্স তো ভাই খুবই ভালো, চমৎকার ল্যাপটপ। যারা Dell Latitude 7400 i7 8 generation laptop নিতে চান, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, তাদের জন্য কিন্তু আজকে প্রাইসটা একদমই ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, কত থাকবে?
আজকে প্রাইস থাকবে মাত্র 42,990 টাকা।
42,990 টাকা নিতে।
ভাই, এরপরে i7 একটা 11 জেন ল্যাপটপ দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে। ডেল ল্যাটিটিউডের সবচেয়ে জনপ্রিয় এবং কিন্তু আপনার প্রিমিয়াম একটা সেগমেন্ট, 9420 ল্যাপটপ, i7 এর 11 জেনারেশন প্রসেসর। আপনার 2 ইন 1 হওয়ার কারণে কিন্তু 360 ডিগ্রি রোটেট করতে পারবে। এই যে 360 ডিগ্রি রোটেট করে ট্যাব মোড করে ফেললাম, এইভাবে কিন্তু ট্যাব মোড করে ইউজ করতে পারবে।
আচ্ছা, ট্যাব প্লাস ল্যাপটপ দুইটাই চলে।
হ্যাঁ, ট্যাব প্লাস ল্যাপটপ মানে শুয়ে বসে কারে যাওয়ার সময় আপনার হচ্ছে ট্যাব মোড করে ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা একটা বিশেষত্ব কি জানেন ভাই?
কিরকম?
DDR5 RAM আছে, 32 GB DDR5 RAM plus 512 GB SSD হবে।
জি,
মানে কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো পারফেক্ট।
i7 এর 11 জেনারেশন প্রসেসর, 32 GB DDR5 RAM দিয়ে যারা এটা নিতে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড 9420 ল্যাপটপ, তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস করে দিব মাত্র 76,500 টাকা, মাত্র 76,500 টাকা।
কত? 76,500 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম ফুল ফ্রেশ ভাই।
কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে, আর এতটা স্লিম,
এই সব ল্যাপটপগুলোতে আসলে কিছু বলতে হয় না।
রাফলি ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, একদম খুব চমৎকার ল্যাপটপ
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলা ল্যাপটপ দেখলাম। তো আজকের
ভাই। এরপরে ভাই আরেকটা ল্যাপটপ দেখাবো, একদম কম প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। অনেকে বলে ভাই আমাদের বাজেট তো 15,000 টাকার নিচে, তাদের জন্য তো ল্যাপটপ দেখান না। এই যে তাদের জন্য এই ল্যাপটপটা দেখেন, ডেল ল্যাটিটিউড 3190 ল্যাপটপ।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর। এটাতে কিন্তু ভাই 8 জিবি র্যাম আছে, 8 GB RAM, 4 GB share graphics, 128 GB SSD হবে।
8 GB RAM,
চার্জ ব্যাকআপ তো ভাই অবিশ্বাস্য, 5 থেকে 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
5 থেকে 6,
3190 আপনার একদম লাইট ওয়েট, ক্যারি করতে খুব সুবিধা হবে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড এক্সেলের কাজ, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কাজ, এইসব কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন।
ঠিক,
প্রাইস কিন্তু মাত্র 13,990 টাকা, মাত্র 13,990 টাকা।
13,990 টাকা।
কথা বল
ওকে, মোটামুটি আমরা অনেকগুলা ল্যাপটপের কালেকশন দেখলাম। এছাড়াও যদি আপনার কোনো পছন্দ থাকে সেটাও বলতে পারবেন। Htc laptop শপ থেকে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারবেন সর্বনিম্ন রেটে অ্যান্ড অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই।
ল্যাপটপের সাথে কি কি থাকবে মূলত?
ল্যাপটপের সাথে একটা আপনার waterproof bag, mouse, mouse pad, power cable, charger তো থাকছেই।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, after sale service, 1 month replacement থাকবে।
জি,
আপনি বাসায় নিয়ে এক মাস পর্যন্ত চেক করবেন, কোনো প্রবলেম দেখলে ভাই ল্যাপটপটা নিয়ে আসবেন, কোনো কথা ছাড়া আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এসটিসি ল্যাপটপ শপ থেকে। আর 5 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কুরিয়ার প্রসেসটা কিভাবে?
কোরিয়ার প্রসেসটা হচ্ছে আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ল্যাপটপ নিতে পারবে মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে।
ওকে,
কুরিয়ার অফিসে ল্যাপটপ পৌঁছে গেলে বক্স খুলে ল্যাপটপ চেক করবে, স্যাটিসফাইড হলে ল্যাপটপ রিসিভ করবে, নয়তো রিসিভ করতে হবে না। ল্যাপটপ দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করবে।
চমৎকার চমৎকার। অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলে আপনারা মেট্রো রেলের পিলার দেখতে পাবেন। অবশ্যই 249 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে মাতবর ম্যানশনের দোতলায় আসলে কিন্তু আমাদের এই শপটি এসটিসি ল্যাপটপ শপ।